ভারতর নজরুল ইসলাম যুক্তিবাদী বেয়াদব, তুমি বন্দ গিয়া যদি তো কোনো কাম থাকে না, বন্ধ রুয়া রুয়া গিয়া যা। আমি কোনোদিন ইলা ভাষায় কইছিলাম না। আমি অত জনতা লইয়া কইয়ার, ওকে স্টেজো মানুষর সামনে যেনু আমি গেলে, ওবা, ও নজরুল ইসলাম যুক্তিবাদী, আমি এক চান্সে পাইছি। আমি কেউরর কোনোদিন বিরোধী মাতি না। আল্লায় মাতাগুলো আমার সিদ্দিকী সাহেব এদিন কইছইন, তুমি আমারে আতো ধরি মাফ চাইলে দুনিয়ার আলমর মানষে দেখলা স্টেজো। আর এবলা আমি খালি ভারত থাকি আইছি, হুশ করো, বেরো ধরো, আমার সামনে পড়তে খুব বুঝে পড়ি যাইবে এরকম। ভারতর নজরুল ইসলাম যুক্তিবাদী বেয়াদব, তুমি বন্দ গিয়া যদি তো কোনো কাম থাকে না, বন্ধ রুয়া রুয়া গিয়া যা। আমি কোনোদিন ইলা ভাষায় কইছিলাম না। আমি অত জনতা লইয়া কইয়ার, ওকে স্টেজো মানুষর সামনে যেনু আমি গেলে, কে আমার জুতা নিত, কে আমার আতো ধরতো, কে পানি খাওয়াইতো, কে হু দেওয়াইতো, ওটা মজলিসো নজরুল ইসলাম যুক্তিবাদী কিছু বেয়াদবি আগে মাতিছে, আমারে ডুফি মোল্লা কইছে, আরো কিতা কিতি কইছে, কইছে আমারে বুলে থাবড়াই দিল অনে। হেদিন গিয়া দেখি না নি, এক স্টেজো গামারি, ও করিমগঞ্জ, গামারি দেখি ইগু বলো কেনে রে, ইনু আপনার চুরর গরু থানার বারিন্দা। আমি চোখ খোলা করিয়া কইলাম, "ইনু কি?" বুলে, "হুজুর, শরম দিও না।" ও লাখো, শরম দিও না, মাফ চাওয়াত আইছি। আপনারা দেখইন জানি মাফও চাইছে। আল্লায় কইতরা আমার বন্দায় ভুল যদি সংশোধন করে। এবলা মুই খালি আইছি, উছলি গেছে। এমন উছলা মারছে, আচ্ছা, ইটা কত উছলিছইন, ও দেশো উছলা মারছইন জানি। আল্লায় কইছইন, "আলী আহমদ, হাজার বাল্লা এক আল্লাহ, তু না আকবার। বাটপারি যেরায় কররায়, কোরআন হাদিস কাটিয়া, আপনারারে কইয়ার না। আর সারা কাটিয়া আর ও আশাই রখলেন দিতরায়, আল্লায় তুমাতানরে বিচার করবো, আমি মুসাফির কোনটা, কোরআনর লগে খেলা খেলাইতরায়, কোরআনরে কাটিরায়, হাদিসরে কাটিরায়, ঠিক না বেঠিক?" এত সুন্দর কণ্ঠ মধুর সুরে আমি কোরআন হাদিস দি বয়ান করি, আল্লাহ আল্লাহর রসুলর এশকর টান দেই, ওটা কাটিয়া বউত মানষে বুঝইন না, কইন, "তুমি খালি আসাওনি, তুমি খালি ফুর্তি করাওনি।" বুলে, "না রে বা, না, আমি কোরআন হাদিসর বয়ান করিয়া আমার পীর ও মুর্শিদ শেখুল আরবর আজমর খলিফা অকল, ওটাত আমি ইনশাআল্লাহ যেটা গাইছি ওটা গাই।" বড় দুখ লাগে ভাই, যাই হোক, এক প্রসঙ্গে মাতি লাইছি। ভাই নজরুল ইসলাম সাব, আমারে কলে কলে স্টেজো মাফ চাইছো, সারা দুনিয়ার মানষে দেখছে। নিজে বড় হওয়া যায় না, নিজে যারে বড় কয় সে বড় নয়, লোকে যারে বড় কয় সে বড় হয়। লক্ষ লক্ষ জনতার আরব আজমে, আমেরিকার, কুয়েত, লন্ডন, আলী আহমদরে যারা দেখছইন না সরাসরি, এরা দোয়া কররা, তুমি আগুন যে বাত্তি আল্লায় জ্বালাইয়া দেইন, ই বাত্তি যদি কেউ চায় লিমাইতো, তার আত জ্বলি দিব। এটা কিন্তু হাদিস কইলাম আপনারারে। আল্লায় যদি কুনু লাইট জ্বালাইয়া দিতো চায়, যেলা হোক আল্লায় আমারে মানষর হৃদয়ের মধ্যে দিছে না নি? তে তুমি নজরুলে আর অমুকে আর হমুকে জ্বলো কিতা লাগি? যত জ্বলিবায় আল্লায় নু আরো আগ বাড়ার। হুশ করো, বেরো ধরো, ওবা। জনতা লইয়া কইয়ার, ওকে স্টেজো মানষর সামনে যেনু আমি গেলে, কে আমার জুতা নিত, কে আমার আতো ধরতো, কে পানি খাওয়াইতো, কে হু দেওয়াইতো, ওটা মজলিসো নজরুল ইসলাম যুক্তিবাদী কিছু বেয়াদবি আগে মাতিছে, আমারে ডুফি মোল্লা কইছে, আরো।